নমস্কার, welcome back to my channel. আজকে আমি একটা পপকর্ন শেয়ার করব যেটা কিনা নতুন এসেছে। তো শপিং মলে গিয়েছিলাম, জাস্ট ওখান থেকেই আমি বাই করে নিয়ে এসেছি। এই পপকর্নটা বারবিকিউ ফ্লেভারের রয়েছে। আর এই যে দুটো প্যাকেট বেরিয়েছে প্যাকেটের মধ্যে থেকে। আর এই পপকর্নের প্রাইসটা রয়েছে পনেরো টাকা। এইটা একটা মশলা দিয়েছে পাউডার, আর এইটা হচ্ছে পপকর্ন। কেমন কীভাবে করতে হবে সব কিছুই পিছনে মেনশন করা রয়েছে। তো এইটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন কি খেতে লাগে। তোমরা যদি এই পপকর্নের বারবিকিউ ফ্লেভারটা যদি খেয়ে থাকো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ওই দিকে পাওয়া যাচ্ছে কি না। আমি তো আজকে গিয়েছিলাম, আজকে ফার্স্ট টাইম দেখেছি এইটা, তো তাই জন্য বাই করে নিয়ে এসেছি টেস্ট করার জন্য যে এটা খেতে কেমন লাগে। তো চলো, লেখা তো আছে বারবিকিউ ফ্লেভারটা দিবে। তো এই যে দেখো পপকর্নটা রয়েছে প্যাকেটের মধ্যে, আর বাটার মিক্স করা রয়েছে। এই যে কড়াইয়ের মধ্যে আমি কর্নটাকে দিয়ে দিয়েছি, এবার একটু এটাকে নেড়ে চেড়ে নেব, তারপরেই কিন্তু ঢাকা দিয়ে দেব। অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে ঢাকা দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ যে পপকর্নটা কিভাবে হচ্ছে। তো তোমরা আমাকে অবশ্যই জানিও তোমরা খেয়েছো নাকি। পপকর্নটা হয়ে যাবার পর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু মশলা দিয়ে দিয়েছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে সব মশলাটা দিচ্ছি না, অল্প পপকর্ন নিয়েছি আর অল্প করে মশলা দিচ্ছি। তারপর মিক্স করে যখন আমি খেয়েছি, সত্যি বলছি তোমাদেরকে কি বলবো, এত সুন্দর খেতে লাগছিল। তাই জন্য তোমাদেরকে আমি এটা সাজেস্ট করব, অবশ্যই তোমরা কিনে এটাকে বানিয়ে খেও। তো চলো, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা এখানেই অফ করছি, বেশি বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।